চোরিলাম তিপ্রামতা ব্লক কমিটির উদ্যোগে বিশ্রামগঞ্জ তিপ্রামতা দলীয় কার্যালয়ে তিপ্রামতা দলের সুপ্রিমো পদ্যুৎক কিশোর দেববর্মার ছিচল্লিশতম জন্মদিন উদযাপন করা হয় বৃহস্পতিবার বিকেল পাঁচটা তিরিশ মিনিটে এই দিনে উপস্থিত ছিলেন চরিলাম তিব্রামতা ব্লক প্রেসিডেন্ট বুদ্ধ দেববর্মা উপস্থিত ছিলেন তিপ্রামতা ইয় তিপরা ফেডারেশন এবং তিপ্রা ওমেন ফেডারেশনের নেতৃত্বরা জানা যায় তিপ্রামতা দলের সুপ্রিমো কিশোর দেববর্মার জন্মদিনকে কেন্দ্র করে চরিলাম তিপ্রামতা ব্লক কমিটির উদ্যোগে এই দিনে বিশ্রামগঞ্জ হাসপাতাল পরিদর্শন করেন পাশাপাশি রোগীদের চিকিৎসা সংক্রান্ত বিষয়ে খোঁজখবর নিলেন চোরিলাম তিপ্রামতা ব্লক প্রেসিডেন্ট বুদ্ধ দেববর্মা তিনি জানিয়েছেন তিপ্রামতা দল হচ্ছে জনজাতিদের উন্নয়নের একমাত্র দল যারা সর্বদাই জনজাতিদের উন্নয়নের লক্ষ্যে এগিয়ে থাকে সিনে হানা মারাজ কৃত বিক্রম কিশোর মানিক সাজা সিনে প্রধু কিশোর মানিক মানে ফর্টি সিক্স তোম তাই বে বুসুকে জিনিস হানো সেফ ভাই সেফার্ড হাইকিটেক লিটারৈর বাইন ডিজাইনার সিনে মারাজ বীর বিক্রম কিশোর মানিক বসু। মহাৰাজ প্ৰদ কিশোৰকে আছে মানিচন অ ছাল অকক নে বং খৰক পিচ এণ্ড হাৰমন পিৰ নাই বৰক অ থংা তাই হামজাক মা তাই থচানে অকক পিৰ নাই বৰক মহাৰাজ নে মহাৰাজ ন কেৱল বাক্সা চিনাকোন কিছু কিছু মহাৰাজ কোনো লেভেল থানা অভযোগ দিয়ে ক' বৰ মহাৰ বিদ্য চাই দহাৰাজ গাইছান এই করাপশন মুক্ত হামজাক মানে থাংসা চুবামু এবং কাপুবাগানি সিরিংতাই মানে বেলেগে সিরিংনা কালায় তিনিও আছে মানে সালো আং তাও সানা যারা তাও বহ করাপশন খাই থাই যে করাপ্টেড বরক্তি প্রাসাঙ্গি নেই যে যে কোনো সংগঠন যে কোনো পার্টি নেই পোস্ট নাই বা ইলেকটেড হই যে করাপশন খাই থাই বরফ তিনি ওয়ার্নিং না মসঙ্গ ববাগারানী আসে মানে সালো নর সুমাই তাং ডিপ্রাসনী যদি দীর্ঘদিন দরি সামুখায় থানায় সময় থাকে করাপশন ফ্রি ববাগ্রাঠার নাইমেন মহারাজ যাটা নাইম নাই ও আইডিওলজি তিনি সিং সামমাথায় সে ববাগ্রাহার ম সাইমানিপ্রাসন নাহারম গ্রেট তিপ্রালেন্ড তিপ্রালেন্ড সামনে বাকে চমাঙ্কা বে বাকে যখানে টং থক সঙ্গে প্রায় এরাউন্ড টুয়েন্টি হাই পদ্র থেকে বিশ জন পেসেন ফল বিতরণ খাইকা বনেপারে আপ দনবস স্কুলও থাকায় ছুইট ভিতৰত খাই বনি পৰে যিয়ে গ্ৰাক বনা চিনে বাট কটাল চাগে হা লুই মা খাই ফ্ল'ৰ ৱাটি বাগি ফল কমপ্লিট গৈ বন বাগে চিন্তা হদম দিয়ে জে বনালে চাই ববা গ্ৰ সামানী দঙ আনি বাটে আচলতে হদম দৰ খং জে বুক গৈ বৰ চুক গৈ হস্পিটেলো যেইনােই দা চাই মান গ'ল চুবেই সব সময়ে ববা গ্ৰা মেছেজ ৰং গনবাগে বিশ্রাম মন্দির প্রাইমারি হেলথ সেন্টার ফাইনে সামেন হামলায়